এক ব্যক্তি সকালে নাস্তায় সবসময় ডিম খান, কিন্তু ইন্টারেস্টিং বিষয় এই যে তার ঘরে কোনো মুরগি নেই এবং সে কখনো ডিমও কিনে না বা তাকে কেউ মুরগির ডিমও দেয় না। কিন্তু সে কি করে সবসময় ডিম খায়? কি আপনি বলতে পারবেন? আপনার অ্যান্সারটা কমেন্ট করুন। চলুন এর অ্যান্সারটা দেখে নেই। আমি বলেছি সে সবসময় ডিম খায়, কিন্তু কিসের ডিম খায় সেটা তো বলিনি। হতে পারে সে হাঁসের ডিম খায়। শনিবার সন্ধ্যায় নিপা খুন হয়ে যায়। পুলিশ তিনজনকে সন্দেহ করে, নিপার বন্ধু শ্রুতি, তার রুমমেট রিনা ও নিপার বয়ফ্রেন্ড দীপু। শ্রুতি বলে, আমি দুপুরে এসেছিলাম, নিপা কাজ করছিল, তারপর আমি চলে যাই। রিনা বলে, আমি চিঠি পাঠাতে পোস্ট অফিসে গেছিলাম, রুমে আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। আর দীপু বলে, আমি তিনটার সময় নিপার সাথে দেখা করতে এসে দেখি সে মরে পড়ে আছে। তিনজনের কথা শুনে পুলিশ বুঝে ফেলে কে খুন করেছে। আপনারা কি বলতে পারবেন কে খুন করেছে? আপনার অ্যান্সারটা কমেন্ট করুন। খুনি হলো রিনা, কারণ শনিবার পোস্ট অফিস বন্ধ থাকে, সে মিথ্যা বলে। ঋতু আর মিতু তারা একে অপরের শত্রু। তারা দুজন একদিন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল আর নিজেদের মধ্যে ঝগড়া করছিল। তখন তাদের সামনে এক জিন হাজির হলো আর বলল, মিতু, আমি তোমার তিনটা ইচ্ছা পূরণ করব। আর ঋতুকে বলল, আমি তোমার একটি ইচ্ছা পূরণ করব, বলো কি চাই তোমাদের? প্রথমে ঋতুকে বলতে বলে। ঋতু একটু বুদ্ধি খাটিয়ে বলল, মিতুকে যাই দিবেন তার দ্বিগুণ আমায় দিবেন। এবার মিতু তার প্রথম ইচ্ছায় বলে সে এক বস্তা টাকা চাই। তাকে এক বস্তা টাকা দেয় আর ঋতুকে দুই বস্তা টাকা দেয়। এবার মিতু তার দ্বিতীয় ইচ্ছায় বলে সে একটা গাড়ি চায়। তাকে একটা গাড়ি দেওয়া হলো আর ঋতুকে দুইটা গাড়ি দেওয়া হলো। এবার কি হলো জানেন? মিতু তার তৃতীয় ইচ্ছা বলাতে ঋতু মারা গেল। কি করে ঋতু মারা গেল আপনি কি বলতে পারবেন? তাহলে কমেন্ট করুন।
ঋতু তার তৃতীয় ইচ্ছাতে তাকে আধমরা করতে বলে, এই জন্য ঋতুকে তার দ্বিগুণ হিসেবে পুরো মেরে ফেলা হলো। বন্ধুরা, বলুন তো জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? কি বন্ধুরা, অ্যান্সারটা কি বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে আপনার অ্যান্সারটা কমেন্ট করুন। এগুলো পাওয়া যাবে একটি ম্যাপে। এই ছবিটি ভালো করে দেখুন আর বলুন কোন ছবিটি অন্য ছবিটির থেকে আলাদা। আপনার অ্যান্সার কমেন্ট করুন।
বন্ধুরা, এখানে দেখে বলো তো এখানে কে বেশি বোকা মেয়ে? তোমার উত্তর কমেন্টে জানিয়ে দিও। আমার মনে হয় এখানে অপশন সি মেয়েটা সবচেয়ে বেশি বোকা। তোমাদের অন্য কিছু মনে হলে কমেন্ট করে জানিয়ে দিও।
এই দুইটা ছবি ভালো করে দেখুন। এই ছবিতে কয়টি ডিফারেন্স জিনিস রাখা আছে। কি আপনি এই ডিফারেন্স জিনিস খুঁজে বের করতে পারবেন? অ্যান্সারটা দেখার আগে আপনি যা যা খুঁজে বের করতে পেরেছেন তা কমেন্ট করুন।